আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর গণিত টিউটোরিয়ালে সবাইকে স্বাগত। দ্বিতীয় অধ্যায়, পেজ একচল্লিশ, উদাহরণ এক। প্রশ্নটি হচ্ছে জেসমিন ও আবিদার বর্তমান বয়সের অনুপাত তিন is to দুই এবং আবিদা এবং আনিকার বর্তমান বয়সের অনুপাত পাঁচ is to এক। তাহলে আনিকার বর্তমান বয়স দেওয়া আছে তিন বছর ছয় মাস। এখন ক নম্বরে বলেছে উদ্দীপকের প্রথম অনুপাতকে শতকরায় প্রকাশ করো। তাহলে উদ্দীপকের প্রথম অনুপাত কোনটা? তিন is to দুই। তাহলে তিন is to দুইকে আমাদের শতকরায় প্রকাশ করতে হবে। তাহলে ক নাম্বারে আমরা লিখি যে উদ্দীপকের প্রথম অনুপাত সমান তিন is to দুই, এটা দেওয়া আছে। তাহলে তিন is to দুইকে আমরা এখন শতকরায় প্রকাশ করব। তার আগে আমরা জানি যে ইস টুকে আমরা ভাগ হিসেবে লিখতে পারি, তাহলে এটাকে আমরা তিন বাই দুই হিসেবে লিখতে পারি। এখন যখন শতকরায় প্রকাশ করতে বলবে তার মানে হচ্ছে আমাদের এখানে একটা পার্সেন্টেজ নিয়ে আসতে হবে, আর পার্সেন্টেজ মানে কত? এক বাই একশো। তার মানে আমাদের ভগ্নাংশের হরে একশো থাকতে হবে। তো হরে যদি একশো রাখা হয় তাহলে আমাদের লবেও নিশ্চয়ই একশো নিয়ে আসতে হবে, তাছাড়া আমাদের ব্যালেন্স হবে না। তাহলে তিন বাই দুই এটা ছিল আমাদের মেইন ভগ্নাংশ, এটাকে আমরা কি একশো আর একশো দিয়ে গুণ করছি। একশো একশো কেটে গেলে আমাদের কিন্তু মানের কোনো পরিবর্তন হচ্ছে না। তাহলে এখানে তিনের সাথে আমরা উপরে একশো টাকা যদি গুণ করি এবং নিচে দুইটিকে আলাদা করে নিচে গুণ হিসেবে এখানে তাহলে কত, এই একশোটা তিনের সাথে গুণ হয়ে গিয়েছে, নিচের দুই ছিল দুই লিখেছি, তাহলে উপরে কত থাকে এখন, উপরে শুধু এক থাকে আর নিচে একশো থাকে। তাহলে এখানে গুণ করলে হচ্ছে তিনশো আর নিচে হচ্ছে দুই গুণ এক বাই একশো। এখন এক বাই একশোকে আমরা কি লিখতে পারি? পার্সেন্টেজ লিখতে পারি। তাহলে তিনশো বাই দুই পার্সেন্ট। তাহলে এটা হচ্ছে পনেরো দুগুণ ত্রিশ শূন্য দেড়শো পার্সেন্ট। এটা হচ্ছে ক নাম্বারের অ্যান্সার। এবার খ নাম্বারে কি বলেছে, পাঁচ বছর পর আবিদার বয়স কত হবে। তাহলে আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুইটা অনুপাত দেওয়া আছে, তিন is to দুই এবং পাঁচ is to এক, এবং দুটোতেই আবিদা অন্তর্ভুক্ত। কিন্তু এখানে আমাদের দেখতে হবে যে আবিদার সাথে অন্য কার বয়সের মান দেয়া আছে। এখানে জেসমিন এবং আবিদার বর্তমান বয়স তিন is to দুই, কিন্তু এখানে আবিদারটা বের করতে হবে, তাই বলে জেসমিনেরটা কিন্তু দেয়া থাকতে হবে। কিন্তু জেসমিনেরটা যেহেতু দেয়া নেই তার মানে আমরা এই মানটা ইউজ করতে পারবো না। আবার আবিদা এবং আনিকার বর্তমান বয়স অনুপাত পাঁচ is to এক, এখানে কিন্তু আবিদারটাও আছে আর আনিকার বর্তমান বয়স দেওয়া আছে তিন বছর ছয় মাস, তার মানে আমরা পাঁচ is to এক এই অনুপাতটা ব্যবহার করে এই প্রশ্নটা সলভ করব। তাহলে এখানে দেওয়া আছে পাঁচ বছর পর আবিদার বয়স কত হবে, এটা বের করতে হবে।
তাহলে আমরা প্রথমে যেটা বের করব সেটা হচ্ছে আবিদার বর্তমান বয়স কত। তাহলে প্রশ্নে কি দেয়া আছে? খ, প্রশ্ন দেয়া আছে যে আনিকার বর্তমান বয়স, আনিকার বর্তমান বয়স সমান তিন বছর ছয় মাস, এটা দেয়া আছে। এখন আমরা বছরকে মাসে কনভার্ট করে নেব, কারণ আমাদের যে কোনো একটা এককে আসতে হবে অনুপাতের অঙ্ক করার জন্য। তাহলে এক বছর যদি বারো মাস হয় তাহলে তিন বছর হবে তিন গুণ বারো মাস যোগ ছয় মাস সমান ছত্রিশ মাস যোগ ছয় মাস, তাহলে বিয়াল্লিশ মাস। তাহলে আনিকার বর্তমান বয়স হচ্ছে বিয়াল্লিশ মাস। এখন আবিদা ও আনিকার বর্তমান বয়সের অনুপাত দেয়া আছে, তাহলে আবিদার বয়স is to আনিকার বয়স দেয়া আছে পাঁচ is to এক। ধরি এখানে তাহলে আমরা অনুপাত থেকে বুঝতে পারছি যে আবিদার বয়স পাঁচ গুণ আনিকার বয়স হচ্ছে এক গুণ। তাহলে আমরা যদি এভাবে ধরি যে আনিকার বয়স পাঁচ এক্স বছর এবং আবিদার আনিকার বয়স এক এক্স বছর, তাহলে আনিকার বয়স, আনিকার বয়সের জন্য কোনটা আছে পাঁচ, তাহলে পাঁচের সাথে আমরা একটা এক্স ধরে নিচ্ছি যে এত এক্স গুণ বছর, আর সরি এটা হচ্ছে আবিদার বয়স, আবিদার আর আনিকার, আনিকার বয়স এক এক্স, এক এক্স মানে হচ্ছে এক্স বছর। তাহলে আমাদের প্রশ্নে কি দেয়া আছে? আনিকার বর্তমান বয়স আমাদের প্রশ্নে দেয়া আছে। তাহলে আনিকার বর্তমান বয়স কত? বিয়াল্লিশ মাস। আর এখানে আবার পাচ্ছি কি আনিকার বর্তমান বয়স হচ্ছে এক্স বছর বা এক্স মাস। তাহলে আমরা পাই প্রশ্ন মতে এক্স সমান কত হচ্ছে আনিকা, এক্স মানে কি আনিকার বয়স, আনিকার বয়স কত? বিয়াল্লিশ মাস। তাহলে আবিদার বয়স কত হবে? এখানে আমরা এক্স এর মান বসিয়ে দেই, সুতরাং আবিদার বয়স বা আবিদার বর্তমান বয়স পাঁচ গুণ এক্স এর মান কত বের হয়েছে? বিয়াল্লিশ, বিয়াল্লিশ মাস সমান পাঁচ দুগুণ দশ, চার পাঁচে বিশ, একুশ, দুইশো দশ মাস। তাহলে এটা হচ্ছে আবিদার বর্তমান বয়স। এটা হচ্ছে মাসে বের হয়েছে। এখন এটাকে আমরা বছরে কনভার্ট করে নিব। তাহলে বছর যদি করতে চাই আমরা জানি কি বারো মাস সমান এক বছর, তাহলে এক মাস সমান কত? এক বাই বারো বছর। সুতরাং দুইশো দশ মাস কত হবে? দুইশো দশ ভাগ বারো তো বছর। তাহলে আমরা যদি কাটাকাটি করি বা ভাগ করি তাহলে তিন দিয়ে কাটলে কাটাকাটি যায়, তাহলে তিন চারে বারো, তিন সাতটা একুশ, এরপরে দুই দিয়ে যায়, দুই দিয়ে যদি কাটি এখানে হচ্ছে পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশ বাই দুই এত বছর। বা এটা আমরা যদি সমস্ত করি তাহলে হচ্ছে পঁয়ত্রিশ, সতেরো দুগুণ পঁয়ত্রিশ, তাহলে সমস্ত সতেরো দুগুণ চৌত্রিশ, নিচে এক, তাহলে সতেরো সমস্ত এক বাই দুই এত বছর। তার মানে দুশো দশ মাস হচ্ছে সতেরো সমস্ত এক বাই দুই এত বছর। তাহলে পাঁচ বছর, এটা যদি আবিদার বর্তমান বয়স সাড়ে সতেরো বছর হয় তাহলে পাঁচ বছর পর আবিদার বয়স কত হবে? পর আবিদার বয়স হবে বর্তমান বয়সের সাথে পাঁচ যোগ করে দিতে হবে, তাহলে বর্তমান বয়স হচ্ছে এটা যোগ পাঁচ এত বছর। তাহলে সতেরো আর পাঁচ এ দুটোকে যোগ করতে হবে, বা আমরা যদি এটাকে একটু ভেঙে লিখি তাহলে সতেরো যোগ হাফ যোগ পাঁচ এত বছর। তাহলে সতেরো আর পাঁচ যোগ করলে হয় বাইশ, আর সাথে কত ছিল? হাফ বছর। তাহলে পাঁচ বছর পর আবিদার বয়স হবে সাড়ে বাইশ বছর। গ নাম্বারে বলেছে আনিকার বর্তমান বয়স জেসমিনের বর্তমান বয়সের শতকরা কত ভাগ। তাহলে আমরা কিন্তু এখানে আনিকার বর্তমান বয়স কত এটা জানি, তিন বছর ছয় মাস, কিন্তু জেসমিনের বর্তমান বয়স কত এটা জানি না। তাহলে শতকরা বের করার আগে আমাদের বের করতে হবে জেসমিনের বর্তমান বয়স কত। এখন আনিকা এবং জেসমিনের কিন্তু সরাসরি কোনো অনুপাত দেয়া নেই, কিন্তু এদের মধ্যে একটা কানেকশন হচ্ছে আবিদা। জেসমিন আর আবিদার একটা অনুপাত দেয়া আছে, আবার আবিদা আনিকার একটা অনুপাত দেয়া আছে। এই অনুপাত থেকে আমরা খ থেকে কিন্তু আবিদার বর্তমান বয়স কত সেটা বের করেছি। তাহলে গ নাম্বার, এখানে আমরা বলতে পারি যে খ হতে পাই আবিদার বর্তমান বয়স সাড়ে সতেরো বছর। আচ্ছা, আর প্রশ্নে কি দেয়া আছে? জেসমিন ও আবিদার বয়সের অনুপাত তিন is to দুই। তাহলে আমরা খ নাম্বারের মতো করেই সেমভাবে জেসমিনের বয়স এই অনুপাত থেকে বের করে ফেলতে পারি। তাহলে কি ধরি, জেসমিনের বয়স তিন এক্স বছর। আর আবিদার বয়স কত হবে? দুই এক্স বছর। আবিদার বয়স দুই এক্স বছর। তাহলে আবিদার বর্তমান বয়স কত? সাড়ে সতেরো বছর। তার মানে টু এক্স সমান সাড়ে সতেরো বছর, অর্থাৎ প্রশ্ন মতে দুই এক্স সমান সাড়ে সতেরো বা এক্স সমান কি দুই গুণ ছিল এটার সাথে এক্সের সাথে, তাহলে দুই যদি আমি এপাশে দেই তাহলে দুইটা কি হয়ে যাচ্ছে? ভাগ হয়ে যাচ্ছে। তাহলে সাড়ে সতেরো ভাগ দুই, এটা হচ্ছে সতেরো দুগুণ চৌত্রিশ আর একে পঁয়ত্রিশ ভাগ দুই, আর এটা হচ্ছে ভাগ দুই। এখন মনে মনে এটার নিচে কি আছে? একটা এক আছে, তাহলে আমরা যদি গুণের নিয়মে করি উল্টে দেই, তখন সতেরো গুণ এক বাই দুই, তাহলে হয়ে যাচ্ছে পঁয়ত্রিশ ভাগ চার। তাহলে এক্সের মান হচ্ছে পঁয়ত্রিশ ভাগ চার। তো এক্সের মান যখন পেয়ে গিয়েছে তাহলে জেসমিনের বয়স তিন এক্স বছর, তা তিনের পাশে একটা এক্সের মানটা বসিয়ে দিলেই জেসমিনের বয়সটা বের হয়ে আসছে। সুতরাং জেসমিনের বয়স সমান তিন এক্স, তাহলে তিন গুণ এক্সের মান কত? পঁয়ত্রিশ বাই চার এত বছর সমান তিন পাঁচে পনেরো, পাঁচ হাতে এক, তিন ত্রিকে নয়, দশ ভাগ চার এত বছর। এটাকে আমরা যদি এখন মিশ্র ভগ্নাংশ করি, একশো পাঁচ, চার দুগুণ আট, দুই পাঁচ ছয়, চার ছয় চব্বিশ, এক, তাহলে হচ্ছে ছাব্বিশ সমস্ত এক বাই চার এত বছর হচ্ছে জেসমিনের বয়স। এখন প্রশ্নে কি চেয়েছে? প্রশ্নে চেয়েছে আনিকার বর্তমান বয়স জেসমিনের বর্তমান বয়সে শতকরা কত ভাগ। তাহলে আমরা পেলাম জেসমিনের বর্তমান বয়স ছাব্বিশ সমস্ত এক বাই চার এত বছর, অথবা যদি সমস্ত ছাড়া লিখি তাহলে হয় একশো পাঁচ বাই চার এত বছর। আবার প্রশ্নে কি দেয়া আছে? আনিকার বর্তমান বয়স তিন বছর ছয় মাস। যেহেতু আমাদের এই এককটি বছরে আছে, এ কারণে আমরা ছয় মাসকেও বছরে কনভার্ট করে নেব। তাহলে এটা হবে তিন বছর তিন বছর ছয় মাস মানে হচ্ছে তিন বছর, তার সাথে আরও ছয় মাস যোগ। তাহলে ছয় মাসকে যদি বছর করি তাহলে হবে এভাবে বারো মাসে এক বছর। তাহলে এক মাস সমান কত? এক বাই বারো বছর। সুতরাং ছয় মাস হবে ছয় বাই বারো বছর। তাহলে কাটাকাটি করলে এক বাই দুই বছর। তার মানে তিন বছর যোগ ছয় মাস মানে কত? হাফ বছর। তাহলে হচ্ছে সাড়ে তিন বছর, বা এটাকে যদি আমরা অপ্রকৃত ভগ্নাংশে দেখি তাহলে হচ্ছে সাত বাই দুই বছর। এখন প্রশ্নে চেয়েছে আনিকার বর্তমান বয়স জেসমিনের বর্তমান বয়সে শতকরা কত ভাগ? তো শতকরা বের করার আগে কত ভাগ এটা আগে বের করে নিব। তাহলে আনিকার বর্তমান বয়স চেয়েছে জেসমিনের বর্তমান বয়সের কত ভাগ? তাহলে আমরা লিখি আনিকার বর্তমান বয়স জেসমিনের বর্তমান বয়সের কত ভাগ সেটা লিখব। তাহলে এখানে লেখার নিয়মটা হচ্ছে যার বয়সটা চাইবে তার বয়সটাকে আগে লিখতে হবে এবং ভাগ দিয়ে অন্যের বয়সটা লিখতে হবে। তাহলে আনিকার বয়স কত? সাত বাই দুই, আর ভাগ কি জেসমিনের বয়স। তাহলে জেসমিনের বয়স কত পেয়েছে? একশো পাঁচ বাই চার, একশো পাঁচ বাই চার কত বছর। তাহলে ভাগের নিয়ম অনুসারে যদি আমরা উল্টিয়ে দিই তাহলে কি হবে? পাঁচ বাই দুই, ভাগটা যখন গুণ হয়ে যায় তখন হরটা লব হয়ে যায়, লবটা হর হয়ে যায়। তাহলে চার বাই একশো পাঁচ এত বছর সমান, এটা কাটলে দুই দুগুণ চার, এটা হচ্ছে পনেরো। তাহলে উপরে থাকছে দুই, নিচে থাকছে পনেরো। এত এত অংশ, এটা আমরা অংশ বের করছি, অংশ। এখন অংশকে যদি আমরা শতকরায় করতে চাই তখন আমাদের কি করতে হবে? উপরে এবং নিচে একশো গুণ করতে হবে, যেমনটা আমরা ক নাম্বারে করেছি। একটা অনুপাত দেওয়া ছিল যেটাকে আমরা প্রথমে ভগ্নাংশ করেছি এবং উপরে এবং নিচে একশো দিয়ে গুণ করে সেটাকে শতকরায় প্রকাশ করেছি। তো আমাদের এখানে একটা ভগ্নাংশ আমরা বের করে ফেলেছি। এখন এই ভগ্নাংশের উপরে এবং নিচে একশো গুণ করব, তাহলে এটা শতকরা মানটা আমরা পেয়ে যাচ্ছি। তাহলে দুই আর একশো গুণ করলে হবে দুইশো এবং পনেরোকে আলাদা লিখতে হবে। এই একশোটাকে আমরা এখান থেকে বের করে নিয়ে এক বাই একশো লিখলাম, কারণ এক বাই একশো মানে কত? পার্সেন্টেজ। তাহলে রেজাল্ট হচ্ছে দুইশো বাই পনেরো পার্সেন্টেজ।
এখন দুইশো বাই পনেরোকে আমরা যদি মিশ্র ভগ্নাংশে প্রকাশ করি তাহলে হবে পনেরো দুইশো, তাহলে পনেরোকে পনেরো পাঁচ শূন্য, তিন পনেরো পঁয়তাল্লিশ, তাহলে পাঁচ, পাঁচ বাই পনেরো। বা এখন এই পাঁচ আর পনেরো এরাও কিন্তু কাটাকাটি হয়, তাহলে আমাদের এখানে কাটাকাটি করে দিতে হবে। তাহলে উপরে থাকছে এক, নিচে হবে তিন, তাহলে রেজাল্টটা হবে তেরো সমস্ত এক বাই তিন, তাহলে তেরো সমস্ত এক বাই তিন এত পার্সেন্টেজ। এটাই হচ্ছে আনিকার বয়স জেসমিনের বয়সের এত পার্সেন্ট। আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ।